শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে এঁটো বাসন ধুয়ে ব্রাশ করে নিয়েছি, আমার সোনাও ব্রাশ করে নিয়েছে আর ও বিস্কিট খাচ্ছে এখন। ওকে বলেছি অর্ধেক বিস্কিট নিতে, মানে মজা করছিলাম আর কি। আর ও কিন্তু অর্ধেক নেয় না, জানো তো, মানে খুব বুঝে এখন যে অর্ধেকটা মানে অনেক ছোট আর বড়টা অনেক বড়, ছোট বড় এখন থেকেই বুঝে। তো যাই হোক, তারপরে আমি বাসি বিছানাটা তুলে নিয়েছি। মা চা বানিয়েছে। মা সকাল সকাল উঠে বাসি ঘর, উঠোন, ঘর টর মুছে স্নান টান করে আর কি চা বানিয়ে নিয়েছে। কারণ এখন তো অম্বুবাচী চলছে, তো অম্বুবাচীতে নাকি স্নান না করে কিছু বানাতে পারে না। তো মা স্নান করে নিয়েছে সকাল সকাল, তো মা চা বানিয়েছে। তারপরে দেখো আমার সোনার কাণ্ড, ওকে বেঁধে রেখেছে, উপায় নেই গো, মানে কি বলবো, ওর জন্য কোনো কাজ করতে পারি না, তো মা বেঁধে রেখেছে, নয়তো কারেন্টের তার নিয়ে মানে খেলা করে, তোমাদেরকে সেদিনও আমি বলেছি। তো ভাবো কারেন্টের জিনিস তো আর মানে কি বলবো, তো যাই হোক ওই জন্যই বেঁধে রেখেছে, বারবার শুধু কারেন্টের তার ধরে। বিপদ তো আর বলে আসে না, কখন কোন বিপদ হয়ে যায়, তার থেকে বরং বাঁধাই থাক। তো কান্না করছিল, আমার খুব কষ্ট লাগছিল। তারপরে আমি ফোন দিয়ে বসিয়ে রেখেছি। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, অনেকে বলে অম্বুবাচীতে নাকি পুজো দেওয়া যায় না। কেন দেওয়া যায় না বলো তো? আমাদের আসনে গুরুদেবের ফটো আছে, শিবলিঙ্গ আছে, রাধাকৃষ্ণের ফটো আছে, তো ওরা কি উপোস থাকবে বলো তো? মা লক্ষ্মীর, মা বিপত্তারিণীর ফটো ঢেকে রাখলে বা উল্টো করে রাখলে হয়, পুজো দেওয়া যায়। আমি তো পুজো দিচ্ছি, অনেকেও দিচ্ছে। এটা হলো যার ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগলে দেবেন, নয়তো না দেবে। তো যাই হোক, আমি পুজো দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত গরম বসিয়ে দিয়েছি, কালকের ভাত ছিল। দেখো ছোটো কুকারে ভাত রান্না করেছি কালকে, কালকে যে সোমবার ছিল বললামই, সপ্তাহে একদিনের জন্য আমার শাশুড়ি মা আলাদা করে দেয়। তো যাই হোক, ভাত গরম বসিয়ে আমি আটা মেখে নিচ্ছি।
তো এই যে বন্ধুরা, আমার আটা মাখা হয়ে গেছে, আর সোনার জন্য ভাত বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ আর ঘি দিয়ে গরম গরম ওকে খাইয়ে দেব। পাপা কি করছো তুমি? দেখো কি করছে, কি করছো? হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে বেঁধে রাখি, এই দুষ্টুমিগুলো যে করো ওই জন্য। দেখো না কি করছে, দেখো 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 কি করছে, কিছু বলছি না বলে আরো বেশি করে করছে, দেখেছো? তো চলো বন্ধুরা, সোনাকে খাইয়ে দিই। আর বাজে এখন 7:45 বাজে। আজ তাড়াতাড়ি কাজকর্ম শেষ, কারণ কি 6:45টার দিকে ঘুম থেকে উঠেছি, নয়তো প্রতিদিন এমন টাইমে আমরা চা খাই আর কি। তো যাই হোক, তাড়াতাড়ি উঠেছি, কারণ আছে, মা গিয়েছে ক্রসিং গেট, তো তাই আর কি তাড়াতাড়ি উঠে মা তো অনেক আশেপাশে কাজ করেই নিয়েছে, আমি স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো আমি যখন স্নান করতে যাচ্ছিলাম তখনই মা গিয়েছিল আর কি ক্রসিং গেট টুকিটাকি বাজার করতে, কারণ দিদিভাই, জিজু, দিদিভাইয়ের জায়ের দুটো মেয়ে আসবে আমাদের বাড়িতে, ওই জন্য আর কি বাজার করতে গিয়েছে। আর সোনাকে বেঁধে রেখে গিয়েছিল, ওই জন্য আর কি, নয়তো পারি না, অনেক দুষ্টুমি করে দেখেছো তো। এখনই আমার সামনে এত দুষ্টুমি করছে, আমি না থাকলে যে আরও কী করে। এই দেখো কি করছে, টুল নিয়ে এসেছে, টুল এনে তারপরে এই যে রান্না করছে। এবার তোমরাই বলো, ওকে বাঁধবো না তো কাকে বাঁধবো বলো, দুষ্টুমি না। তো যাই হোক, মা আসলে টিফিন বানাবো, কারণ কি ঘরে সেরকম কিছু নেই, শুধু আলু আছে। তো দেখি কি সবজি নিয়ে আসে, তারপর টিফিন বানাবো। আগে ওকে খাইয়ে দিই, ওকে খাওয়াতে যে কতক্ষণ লাগবে ভগবানই জানে। ফোন যদি দিই তবে তাড়াতাড়ি খেয়ে নেয়, নয়তো খায় না। তো ওকে এখন ফোন দিয়ে তারপর খাইয়ে দেবো, নয়তো অনেকক্ষণ টাইম লাগাবে। জানি ফোন দিয়ে খাওয়ানো ভালো না, তবুও কি করব বলো, কিছু করার নেই।
তো বন্ধুরা, আমি যখন সোনাকে ভাত খাওয়াতে বসেছি তখন মা চলে এসেছে বাজার থেকে। আর আমি তো সোনাকে ভাত খাওয়াচ্ছিলাম, মা হচ্ছে টিফিন বানিয়ে নিচ্ছে। আটা মাখা তো ছিল, আমি আটা মেখে রেখেছি, তো মা হচ্ছে এখন টিফিন বানিয়ে নিচ্ছে। আর আমি সোনাকে ভাত খাইয়ে এদিকে আলতা পরে নিচ্ছি। অম্বুবাচীতে নাকি আলতা পরতে হয়, তো কাল পরবো ভেবেছি কিন্তু ভুলে গেছি, এখন মনে পড়েছে, এখন এই দেখো পরে নিলাম। তো এই যে মা টিফিনও বানিয়ে নিয়েছে, রুটি, বেগুন আলু ভাজা, চাও বানিয়ে নিয়েছে। টিফিন খেয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম দুপুরের রান্না করতে। দিদিভাই ওরাও চলে এসেছে। তো এখন আমি পটল কেটে নিচ্ছি, মশলা তেল পটল রান্না করব। সেই দিন যে বানিয়েছি দিদিভাইয়ের নাকি দেখে খুব ভালো লেগেছে, তো তাই আর কি মাকে আমি বলেছি পটল আনার জন্য। তো এই যে আমার পটল কাটা হয়ে গেছে, মা হচ্ছে মাছের ডিমগুলো সুন্দর করে ধুয়ে দিয়েছে, আর দিদিভাই বসে বসে এখন আমাকে হেল্প করে দিচ্ছে, মানে সবজি টবজি কেটে কুটে দিচ্ছে। তো এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। বন্ধুরা, অম্বুবাচীতে অনেক কিছু নিয়ম আছে, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, এটা খাওয়া যাবে না, সেটা করা যাবে না, কিন্তু এখন কোথায় আর মানছে বলো তো? এখন স্রাব দিয়ে কাপড়ও ধোয়া হচ্ছে, দেখো টিকটিকি পাশ থেকে ঠিক ঠিক করছে, প্লাস গায়ে সাবানও দিচ্ছে, তেলও দিচ্ছে শরীরে, সব করছে। আগে কিন্তু এগুলো মানতো, গায়ে সাবান দিত না, স্রাব দিয়ে কাপড় ধুতো না, এখন আর কোথায় মানছে বলো তো? এগুলো নিয়ম আগের যুগে মেনেছে, এটা হলো কলির যুগ, কলির যুগে কিছুই মানছে না, সব করছে সব। তো যাই হোক, কী আর বলবো। তো এইদিকে এই তো আমার মশলা তেল পটলও হয়ে গেছে, মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, দুই সাইডে রান্না বসিয়ে দিয়েছি। এখন খেয়ে নিচ্ছি ঠান্ডা ঠান্ডা পেপসি। আর দিদিভাই হাসছে কেন বলো তো? আমি যে ভিডিও করছি এসে দেখেছে, ওই জন্য হাসছে আর কি। এমনি তো জানি আমি ভিডিও করি, তবু আর কি মজা করছিল। তো যাই হোক, পেপসি খাওয়া হয়ে গেছে। আর দিদিভাই হচ্ছে সবাইকে চা বানিয়ে দিয়ে দিয়েছে। তবে দিদিভাই খায়নি চা, আমিও খাইনি, কারণ প্রচণ্ড গরম লাগছে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি রান্না করে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে রান্নার পরে। তো বন্ধুরা, বাজে এখন 12:30, আমার রান্না শেষ। আজ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, কারণ দিদিভাই সব কেটে কুটে রেডি করে দিয়েছে। কেটে কুটে রেডি থাকলে রান্না করতে আর কতক্ষণ, দুই সাইডে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্না করে নিয়েছি। তো রান্না করেছি হলো মশলা তেল পটল, মাছ চচ্চড়ি, মুসুর ডাল, মাছের ডিম দিয়ে বেগুন আলু দিয়ে একটা তরকারি, তিল বাটা, তিল বাটা দিদিভাই করেছে। আর হচ্ছে দিদার জন্য পটল ভাজা, মাছের ডিমের বড়া, মাছ ভাজা আমার সোনার জন্য, আর করা হবে মিষ্টি কুমড়োর বড়া। এখন করব না, যখন ভাত খাবে গরম গরম করা হবে, কারণ এখন কেউ ভাত খাবে না। মাত্র 12:30 বাজে, কে খাবে বলো তো? তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু সববারই খাওয়া হয়ে গেছে। আমি রান্না বান্না করে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মা আর দিদিভাই মিলে সবাইকে ভাত দিয়ে দিয়েছে, দিদিভাইও খেয়ে নিয়েছে, তারপরে আমি আর মা খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ। দেখো মা থালা বাসন ধুয়ে নিয়েছে, কতগুলো থালা বাসন। মা কিন্তু কতক্ষণ পর পর শুধু থালা বাসন ধুচ্ছে, আমি রান্না করে করে বের করে দিচ্ছি, মা ধুয়ে নিচ্ছে। তো যাই হোক, সবাই হাতে নাতে করেছি আর কি। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু গল্প করলাম বারান্দায় বসে বসে। তারপরে চা বানিয়ে নিয়েছি। চা বানানোর আগে কিন্তু মা আম কেটে দিয়েছে সবাইকে, তো সেটার আর ভিডিও করা হয়নি, সব তো আর ভিডিও করা যায় না। তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চা বানিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চলে আসলো মুষলধারে বৃষ্টি, আর জানো তো ভ্যাপসা গরম, ঠান্ডা ভাব নেই। তো দিদিভাই ওরা চাটা খেয়ে চলে গেছে বাড়িতে, বৃষ্টি আসার আগেই চলে গেছে। আর এদিকে আমি দেখো নুপুর আংটি পরে নিয়েছি, এখন একটু হলেও পাওটা দেখতে ভালো লাগছে, সকালবেলা একদম বাজে লাগছিল। তো নুপুর আংটি পরেছি একটাই কারণে, ফেসবুকের জন্য একটা ফটো তুললাম আর কি। তারপর ফটো তোলা হয়ে গেছে, নুপুর আংটি খুলে নিয়েছি, গরমের মধ্যে পরতে ইচ্ছা করে না। তারপরে আম কেটে আম খেয়ে নিয়েছি। এখন সোনাকে পড়তে বসিয়েছি, ভিডিওটা আর করা হলো না, এখানে শেষ। কেমন লাগলো জানিও, টাটা, বাই বাই।